ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ তাআলা আমরা একটু মুনাজাত মুখতাসার করে নিই, এরপরে ইনশাআল্লাহ তাআলা আপনারা সবাই বসে থাকবেন, কেউ যাবেন না, মাহফিলটা যেন নষ্ট না হয়। এই বিশাল ইন্তজাম, কত বড় ইন্তজাম করছেন ওনারা, কেমনে করছেন, এত টাকা পয়সা কোথা থেকে আনছেন? আপনারাই হয়তো শরিক হয়েছেন, দিছেন, কিন্তু এই বিশাল ইন্তজাম যদি আপনাদের উপস্থিতি না থাকে, তাহলে যারা করছেন, যারা কষ্ট করছেন, আমার মৌলানারা এই ইন্তজামের মধ্যে যারা টাকা পয়সা দিচ্ছেন, তাদের মন কষ্ট পাবে। এই জন্য ইনশাআল্লাহ তাআলা দ্বীনের শান শওকতের খাতিরে সবাই ইনশাআল্লাহ তাআলা বসে থাকবে ইনশাআল্লাহ। আর মাদ্রাসার প্রতি সবসময় নজর রাখবেন, বিশেষ করে ছাত্রের সংখ্যা ইনশাআল্লাহ, যেহেতু আমাদের বিল্ডিং আর বেশি সময় নাই, ছাদ হয়ে গেছে, এখন পার্টিশনগুলি হইলেই ক্লাস হয়ে যাবে, তখন আপনাদের বাচ্চাদেরকেও এখানে ইনশাআল্লাহ তাআলা পাঠাবেন সবাই। বাচ্চারা আসলেই সমস্ত জিনিসের খোরাক আছে, মসজিদের খোরাক হলো মুসল্লি, মাদ্রাসার খোরাক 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 হলো তালেব ইলম। এই জন্য ইনশাআল্লাহ তাআলা তালেব ইলম দিবেন এবং ইনশাআল্লাহ তাআলা যতটুকু যে সাহায্য করতে পারেন সাহায্যও করবেন। এতে আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের সহযোগিতা ছাড়া এগুলি চলতে পারে না, ইনশাআল্লাহ তাআলা এটা খেয়াল রাখবেন। এখন আমি শেষ করতেছি, একটু মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ربنا ظلمنا أنفسنا فإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا رحمة إنك أنت الوهاب. يا الله وحده، يا الله وحده تعالى আজকের এই আমাদের দারুল নাজাত মাদ্রাসার বার্ষিক মাহফিলের শেষ দিন, হে আল্লাহ, তোমার বান্দারা তিন দিন পর্যন্ত শুধু আসতেছে একমাত্র তোমার দিনকে শিখার জন্য, আল্লাহ, তুমি তাদেরকে দিন শিখার মতো ধ্যান দিয়ে দাও, তাদের সিনাকে খুলে দাও, দিনকে শিখার মতো ব্যবস্থা করে দাও, শিখিয়া সেই কথার উপরে আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের ঈমানকে মজবুত করে দাও, আল্লাহ ইস্তেকামত আলা দ্বীন নসিব করে দাও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠানকে উসিলা করে আমাদের অত্র এলাকার মধ্যে দ্বীনকে ছড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের এতটা এলাকার মানুষকে তুমি হেদায়েত নসিব করে দিও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে যে বাচ্চারা পড়াশোনা করতেছে আল্লাহ তাদের ধ্যান খুলে দাও আল্লাহ, তাদের সিনা খুলে দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে ইলমে দ্বীন হাসিল করার তৌফিক দান করে দিও। ইয়া আল্লাহ ওয়াহদাহু তাআলা এই মাদ্রাসার অসমাপ্ত কাজগুলিকে সমাপ্ত করার মতো তৌফিক দান করে দাও। এ আল্লাহ, যারা সহযোগিতা করছে আল্লাহ তুমি তাদের হাদিয়াকে কবুল করো এবং তাদেরকে তৌফিক দাও আগামীতে ইনশাআল্লাহ তারা আরো বড় ধরনের সহযোগিতা করে মাদ্রাসার অসমাপ্ত কাজগুলিকে সমাপ্ত করাই নিতে পারে, সেই তৌফিক দান করে দিও আল্লাহ।
জনাব তাজুল ইসলাম বিদেশে গাড়ি হারিয়ে গেছে, একটু কাজ করে দেওয়া চেয়েছে।
ইয়া আল্লাহ ওয়াহদাহু তাআলা আমাদের এখানে তাজুল ইসলাম সাহেব যিনি এখন বিদেশে আছেন, বিদেশে তার গাড়ি একটা হারিয়ে গেছে।
তাজুল ইসলাম বিদেশে তার গাড়ি হারিয়ে।
আল্লাহ তুমি কুদরত রাখো, তুমি যেভাবে নতুন গাড়ি দিছো পুরানটাও তাকে আইনা পৌঁছেই দিতে পারো। আমরা সেই আশা করি, তোমার রহমতে ভরসা করি। আল্লাহ তার গাড়ির ব্যবস্থাটা করে দাও, যারা নিচে তাদেরকে হেদায়েত করে দাও, গাড়ি যেন তার কাছে এসে পড়ে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আল্লাহ আমরা যারা এখানে বসে আছি অনেকে অসুস্থ অবস্থায় আছি, আল্লাহ আমাদের সকল বিমারদেরকে আপনি শেফা করে দেন আল্লাহ। আল্লাহ যার যে মুশকিল আছে আসান করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের ভিতরে অনেকে আছি যাদের মা বাপ নাই, আল্লাহ কোন কবরস্থানে শুয়ে রয়েছে আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ। আমাদের মা বাপকে মাগফিরাত করে দেন আল্লাহ, জান্নাতুল ফিরদাউসে জায়গা দান করে দেন আল্লাহ, কবরের আযাব থেকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করে দেন। ইয়া আল্লাহ ওয়াহদাহু তাআলা আমাদের যাদের মেয়ে আছে বিবাহ হয়নি বিবাহের ব্যবস্থা করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ যাদের বাচ্চাদের কর্ম নাই আল্লাহ কর্মের ব্যবস্থা করে দেন আল্লাহ। আমার এলাকার যেই বাচ্চারা বিদেশে আছে সেই বাচ্চাদেরকে বিদেশের বাড়িতে অ্যাক্সিডেন্ট থেকে রোগ ব্যারাম থেকে হেফাজত করে দেন আল্লাহ, তাদের রিজিকের পথকে সহজ করে দেন আল্লাহ, তাদের মনকে আল্লাহ আসান করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ যাদের সমস্যা থাকে থাকে আল্লাহ সমস্যাগুলি সমাধান করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ ওয়াহদাহু তাআলা আমরা যারা এখানে উপস্থিত আছে আমাদের সকলকে এবং আমাদের পরিবারজন সকলকে ঈমানি আমলি জিন্দেগি নসিব করে দেন। ইয়া আল্লাহ আমাদেরকে ঈমানওয়ালা জীবন দান করে দেন আল্লাহ, হালাল রিজিক আমাদেরকে নসিব করে দেন আল্লাহ। আমাদের মহিলাদেরকে পর্দায় থাকিয়া স্বামীর খেদমত করার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ঈমানি জিন্দেগি নসিব করিয়েন, ঈমানি মউত আমাদেরকে নসিব করে দিয়েন, শেষ মুহূর্তে আমাদের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।